আপনি কি কখনো কালো লবণ বা বিটনুন বা black salt কিভাবে তৈরি হয় দেখেছেন? আর কোথায় তৈরি হয় তা কি আপনি জানেন? আপনি কি জানেন বিটনুন তৈরি করে মানুষ কিভাবে কোটি কোটি টাকা আয় করছে? কিছু লোক বিশ্বাস করে যে কালো লবণ বা বিটনুন হলো পাহাড়ে পাওয়া একটি পাথর যা ভেঙে গুঁড়ো বানিয়ে বিটনুন হিসেবে আমাদের কাছে বিক্রি করছে। কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ ভুল। না পাহাড়ে কালো লবণ পাওয়া যায়, না সমুদ্র থেকে আরোহণ করা হয়। তাহলে কোথা থেকে আসে এই কালো লবণ বা বিটনুন? আসলে কালো লবণ প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। এই লবণ তৈরি হয় মানুষের তৈরি প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে আসুন জেনে নিই কিভাবে তৈরি করা হয় কালো লবণ। প্রথমে একটি মাটির পাত্র তৈরি করা হয়। তবে এই মাটির পাত্রটি কোনো সাধারণ পাত্র নয়, কারণ স্বাভাবিক পরিমাণে বালি ও মাটি মিশিয়ে এই পাত্র তৈরি করা হয়। এখানে বিটনুন তৈরি করার জন্য বিশেষভাবে মাটির তৈরি এই পাত্র ব্যবহার করা হয়। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন যে এই পাত্র পানীয় জল বা সাধারণ কাজে ব্যবহার করা যাবে না। মাটি এবং বালির তৈরি পাত্রটিকে সঠিক উপায়ে পেটানো হয়, যাতে তারা যে ধরনের পাত্র চায় তেমন পাত্র যেন তারা পায়। মাটির পাত্র প্রস্তুত করার পরে জ্বলন্ত ভাটিতে রাখা হয়, যেখানে এই মাটির পাত্রটি আগুনের তাপে ভালোভাবে শক্ত হয়ে ওঠে। সম্পূর্ণভাবে শক্ত হওয়ার পর এই মাটির পাত্রটি এখন বিটনুন বানানোর জন্য সম্পূর্ণভাবে রেডি। এবার এই মাটির পাত্রে স্থায়ী লবণ ঢেলে দেওয়া হয়। এই লবণকে ক্রিস্টাল সল্ট বা রাফ সল্ট বলা হয়। বিটনুন বানানোর জন্য সাধারণ লবণের গুঁড়া ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয় বড় বড় আকারের স্থায়ী লবণ। মাটির পাত্রে এই র সল্ট ঢেলে দেওয়ার পর তাতে এক ধরনের পাউডার মেশানো হয়, যা এই লোকেরা নিজেরাই তৈরি করে। আর এই গুঁড়ো হলো মেন জিনিস, যা সাধারণ লবণকে কালো লবণে পরিণত করে দেয়। এই গুঁড়া তৈরির জন্য ছোট বা বড় আমলকির ছাল এবং বাবলা পিষে একটি পাউডার তৈরি করা হয়। এই কারণেই কালো লবণ হজমে খুব উপকারী এবং এই গুঁড়োর কারণেই সাধারণ লবণ কালো লবণে বা বিটনুনে পরিণত হয়। আপনি জানেন কি, যদি বিশ কেজি কালো লবণ বানাতে হয় তবে এর মধ্যে এক কেজি পাউডার মেশাতে হবে। এবার সেই মাটির তৈরি পাত্রে র লবণ দিয়ে পাউডার অ্যাড করার পর ভালোভাবে ঢেকে ভাটিতে দিয়ে দেওয়া হয়। একবার এই মাটির পাত্র ভাটিতে রাখলে তারপর সিধা বারো ঘন্টা পরে এটি ভাটি থেকে বের করা হয়। বারো ঘন্টা ভাটিতে গরম করার পরে এই পাত্রটি সম্পূর্ণ শক্ত হয়ে যায় এবং এর ভেতরের লবণ এবং মশলা একে অপরের সাথে মিশে কালো লবণে পরিণত হয়ে যায়।
বারো ঘন্টা পর্যন্ত গরম করার পরে এই লবণটি বারো ঘন্টার জন্য ঠান্ডাও করার জন্য রাখা হয়। সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পরে মাটির এই পাত্র থেকে কালো লবণ বের করে নেওয়া হয়। কিন্তু কালো লবণ মাটির পাত্র থেকে বের করা অতটাও সহজ নয়, কারণ এখন এই মাটির পাত্রসহ বিটনুন সম্পূর্ণ পাথরের মতো শক্ত হয়ে গেছে। একবার এই মাটির পাত্র থেকে কালো লবণ বের করে নিতে পারলে পাত্রটি আর কোনো কাজে আসে না। এই কারণেই পাত্রটি সিঙ্গেল ইউজ করার পর ফেলে দেওয়া হয় এবং অবশেষে পাত্র থেকে বের করে নেওয়া হয় গোলাকার কালো লবণ বা বিটনুন, যা সম্পূর্ণভাবে কারখানা পর্যায়ে তৈরি হয়। এখন এই কালো লবণের বড় টুকরোগুলোকে ছোট ছোট অংশে ভেঙে ফেলা হয়, তারপর এটি প্যাকেট করে বিভিন্ন দোকানে পৌঁছে দেওয়া হয়। এখন আপনি নিশ্চয়ই জেনে গেছেন কিভাবে কালো লবণ তৈরি হয় এবং এই কালো লবণ খনি থেকে নয়, সাধারণ র সল্ট থেকে তৈরি হয়। কালো লবণ তৈরির পুরো প্রসেসটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।